প্রিয় দর্শক, আজকের ভিডিওটাতে আমি একটি জেলার আইন, বিচার ও প্রশাসনের গুরুত্বপূর্ণ কিছু ব্যক্তিদের দায়িত্ব ও কর্তব্য এবং তাদের এখতিয়ার নিয়ে আলোচনা করব। বাংলাদেশের একটি জেলার অন্যতম গুরুত্বপূর্ণ একজন ব্যক্তিত্ব হলেন জেলা প্রশাসক বা ডেপুটি কমিশনার বা জেলা কালেক্টর। জেলা প্রশাসক বাংলাদেশের জেলার মুখ্য আমলা ও ভূমি রাজস্ব বিষয়ক কর্মকর্তা। তিনি বাংলাদেশ সিভিল সার্ভিসের প্রশাসন ক্যাডারের, যা বাংলাদেশ অ্যাডমিনিস্ট্রেটিভ সার্ভিস নামে পরিচিত, পঞ্চম গ্রেডের সদস্য এবং সরকারের একজন গুরুত্বপূর্ণ আমলা। তিনি একই সাথে ডেপুটি কমিশনার, জেলা কালেক্টর, জেলা ম্যাজিস্ট্রেট। ফলে তিনি ভূমি ব্যবস্থাপনা পরিচালনা, দুর্যোগ ব্যবস্থাপনা, আইন শৃঙ্খলা পরিস্থিতি সমন্বয় সাধন এবং সাধারণ ও স্থানীয় নির্বাচনে রিটার্নিং অফিসার হিসেবে কাজ করেন। জেলা প্রশাসক মন্ত্রিপরিষদ বিভাগের একজন প্রতিনিধি। তিনি তার কাজের জন্য কেন্দ্রীয় সরকারের নিকট জবাবদিহি করেন। জেলাতে সংসদ সদস্যের পাশাপাশি তিনিও রাষ্ট্রপতি ও প্রধানমন্ত্রীর সাথে যোগাযোগের অনুমতিপ্রাপ্ত কর্মকর্তা। জেলা প্রশাসক মন্ত্রিপরিষদ বিভাগের অধীন মন্ত্রিপরিষদ সচিব এবং বিভাগীয় কমিশনারের নির্দেশ ও তত্ত্বাবধানে কাজ করেন। বাংলাদেশ সিভিল সার্ভিসের প্রশাসন ক্যাডার হতে পদোন্নতিপ্রাপ্ত সরকারের উপসচিবগণের মধ্য হতে জেলা প্রশাসক নিয়োগ করা হয়। ওয়ারেন্ট অফ প্রেসিডেন্ট অনুসারে উপসচিবের পদক্রম পঁচিশতম হলেও জেলা প্রশাসকের পদমর্যাদার ক্রম চব্বিশতম। জেলা প্রশাসক শব্দটি ডেপুটি কমিশনার শব্দের বঙ্গানুবাদ নয়, বরং দুইটা আলাদা পরিচিতিকে নির্দেশ করে। বর্তমান বাংলাদেশের আমলাতান্ত্রিক ব্যবস্থায় জেলা প্রশাসক শব্দটির প্রয়োগ লক্ষ্য করা যায়। বিশেষত সরকারি দপ্তরে বাংলা ভাষার ব্যবহার বাধ্যতামূলকভাবে গৃহীত হওয়ার কারণে কেবলমাত্র ডেপুটি কমিশনারের কাজের ক্ষেত্রেই নয়, ডিস্ট্রিক্ট কালেক্টর বা ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটের সামগ্রিক কাজের ক্ষেত্রে একক বাংলা প্রতিশব্দ হিসেবে জেলা প্রশাসক এর ব্যবহার প্রায়োগিক ক্ষেত্রে প্রচলিত। জেলা প্রশাসক জেলার মুখ্য প্রোটোকল অফিসার হিসেবে জেলাতে সফরকারী রাষ্ট্রপতি ও প্রধানমন্ত্রীর প্রোটোকল দেবার দায়িত্ব পালন করেন। জেলা ম্যাজিস্ট্রেটগণ জেলা আইন শৃঙ্খলা কমিটির সভাপতি। দু হাজার সাত সালে পয়লা নভেম্বর বিচার বিভাগ পৃথকীকরণ হলে ফৌজদারি কার্যবিধি আঠারোশো আটানব্বই সংশোধন করে জেলা ম্যাজিস্ট্রেটের সকল প্রকার বিচারিক ক্ষমতা বৃহৎ কলেবরে নব্য সৃষ্ট পদ চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটকে অর্পণ করা হয়। ডিউটিস অব চার্টার অনুসারে জেলা প্রশাসক জেলার একশো বিশটি কমিটির সভাপতি। তিনি জেলার পরিস্থিতি সম্পর্কে প্রতি পনেরো দিন অন্তর পাক্ষিক গোপনীয় প্রতিবেদন ফোর্টনাইট কনফিডেন্সিয়াল রিপোর্ট এফসিআর সরকারের নিকট প্রেরণ করেন। জনপ্রশাসন মন্ত্রণালয় কার্যবিধি উনিশশো ছিয়ানব্বই এর পাঁচ নম্বর তফসিল অনুসারে জেলা প্রশাসক নিয়োগ, পদায়ন ও বদলি করা হয়ে থাকে। মন্ত্রিপরিষদ সচিবকে সভাপতি ও জনপ্রশাসন, ভূমি ও স্বরাষ্ট্র সচিবদের সদস্য করে গঠিত কমিটি জেলা প্রশাসক নিয়োগের কাজ করেন। তবে জেলা প্রশাসকদের মূল নিয়ন্ত্রণ করেন মন্ত্রিপরিষদ বিভাগ। জেলা প্রশাসক হওয়ার ক্ষেত্রে এন্ট্রি লেভেলের পদ হল বিসিএস প্রশাসন ক্যাডারে সুপারিশপ্রাপ্ত হওয়ার মাধ্যমে সহকারী কমিশনার হিসেবে নিয়োগ লাভ করতে হবে।
পুলিশ সুপার বা SP জেলা পুলিশের সবচেয়ে সিনিয়র অফিসার। তিনি জেলা পুলিশের প্রধান। তিনি বিসিএস পুলিশ ক্যাডারে পঞ্চম গ্রেডের সদস্য। বাংলাদেশের পদমর্যাদার ক্রম অনুযায়ী পুলিশ সুপারের পদমর্যাদা পঁচিশতম। পুলিশ সুপার দায়কৃত মামলার যথাযথ তদন্ত নিশ্চিত করে চীফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট কর্তৃক নির্ধারিত আমলি আদালতের অধিক্ষেত্রে অতিরিক্ত চীফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট ও সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটের নিকট পুলিশ রিপোর্ট দাখিলের ব্যবস্থা করেন। তিনি অপরাধ প্রতিরোধ, উদ্ঘাটন এবং অপরাধীকে আইনের আওতায় আনতে সচেষ্ট থাকেন। তিনি আদালতের নির্দেশ মোতাবেক ওয়ারেন্ট, সমন, তদন্তের আদেশ ইত্যাদি তামিল ও বাস্তবায়নের জন্য কার্যকর ব্যবস্থা গ্রহণ করেন। আদালত কর্তৃক সুষ্ঠু বিচারকার্য সম্পাদনের স্বার্থে তিনি প্রসিকিউশন বিভাগের মাধ্যমে সংশ্লিষ্ট আদালতের সাথে সমন্বয় ও সম্পর্ক রক্ষা করেন। জেলা পুলিশের পক্ষে পুলিশ সুপার আইন শৃঙ্খলা রক্ষা, অপরাধের তদন্ত, আইনের প্রয়োগ সহ যাবতীয় কার্যকলাপের জন্য চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটের নিকট জবাবদিহি করেন। বাংলাদেশ সংবিধানের তেত্রিশ দুই অনুচ্ছেদ এবং ফৌজদারি কার্যবিধির একষট্টি ধারা অনুযায়ী পুলিশ সুপার কোনো ব্যক্তিকে গ্রেপ্তারের সময় হতে চব্বিশ ঘন্টার মধ্যে জেলা চীফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট বা তার কর্তৃক নির্ধারিত একজন প্রথম শ্রেণীর ম্যাজিস্ট্রেটের সম্মুখে উপস্থাপনের জন্য প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করবেন। পুলিশ তদন্ত সহ আইনের প্রয়োগ সংক্রান্ত যাবতীয় কার্যকলাপের বিবরণ চীফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট বা তার দ্বারা নির্ধারিত আমলি আদালতের অধিক্ষেত্রের অতিরিক্ত চীফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট বা সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটের নিকট দাখিল করে। পুলিশ গুরুতর বা সূত্রবিহীন ক্লুলেস অপরাধের ক্ষেত্রে জিজ্ঞাসাবাদের জন্য কোনো আসামিকে ফৌজদারি কার্যবিধির একশো সাতষট্টির এক নম্বর ধারা মোতাবেক চীফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট বা তার দ্বারা নির্ধারিত প্রথম শ্রেণীর ম্যাজিস্ট্রেটের নিকট রিমান্ডের আবেদন করেন। পুলিশ সুপার উক্ত রিমান্ডের আবেদন অগ্রগামী করেন। প্রথম শ্রেণীর ম্যাজিস্ট্রেট অনুমতি দিলে পুলিশ আসামিকে রিমান্ডে এনে জিজ্ঞাসাবাদ করতে পারেন। জেলা ম্যাজিস্ট্রেট আদালত ও পুলিশ বিভাগের মধ্যে সুষ্ঠু সমন্বয়ের জন্য ক্রিমিনাল রুলস অ্যান্ড অর্ডার দু হাজার নয়ের বিধান মোতাবেক প্রতি মাসে একবার পুলিশ ম্যাজিস্ট্রেটসি কনফারেন্স অনুষ্ঠিত হয়, যেখানে চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট পদাধিকার বলে সভাপতির পদ অলঙ্কৃত করেন। জেলা প্রশাসক ও পুলিশ সুপার উক্ত কনফারেন্সের সদস্য। বিসিএস পুলিশ ক্যাডারে সুপারিশপ্রাপ্ত অ্যাসিস্ট্যান্ট সুপারিনটেন্ডেন্ট অব পুলিশ বা এএসপি প্রমোশন পেয়ে পুলিশ সুপার হিসেবে নিয়োগ লাভ করে। জেলা ও দায়রা জজ বাংলাদেশের জেলার প্রধান বিচার বিভাগীয় কর্মকর্তা। তিনি একাধারে জজ কোর্টের অধিকর্তা, জেলা বিচার বিভাগীয় কর্মকর্তাদের প্রধান, জেলা দেওয়ানি ও ফৌজদারি আদালতের কর্ণধার, জেলা বিচার বিভাগের প্রধান এবং জাস্টিস অব পিস বা শান্তি রক্ষাকারী বিচারপতি। ওয়ারেন্ট অফ প্রেসিডেন্ট অনুসারে জেলা ও দায়রা জজের পদক্রম সরকারের সচিবের সমান। জেলা ও দায়রা জজ পদে পাঁচ বছরের বেশি সময় ধরে দায়িত্বরত থাকলে তিনি সিনিয়র জেলা ও দায়রা জজ হন এবং তখন তার পদমর্যাদা সিনিয়র সচিবের সমান হয়।
ওয়ারেন্ট অফ প্রেসিডেন্ট অনুসারে সিনিয়র জেলা ও দায়রা জজের পদমর্যাদা সিনিয়র সচিবের সমান। জেলা ও দায়রা জজের রয়েছে আপিল এখতিয়ার। তিনি জেলার চীফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট সহ প্রথম শ্রেণীর ম্যাজিস্ট্রেটদের এবং জেলা প্রশাসক ও অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেটদের আপিল কর্তৃপক্ষ হিসাবে কাজ করেন। ফৌজদারি কার্যবিধির পঁচিশ ধারার বিধান মোতাবেক জেলা ও দায়রা জজ এবং চীফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট পদাধিকার বলে নিজ নিজ অধিক্ষেত্রের মধ্যে জাস্টিস অফ পিস বা শান্তি রক্ষাকারী বিচারপতি হিসেবে শান্তি শৃঙ্খলা বজায় ও আইনের শাসন সমুন্নত রাখার নিমিত্ত ত্বরিত সিদ্ধান্ত ও প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করার জন্য দায়িত্ব এবং ক্ষমতাপ্রাপ্ত ব্যক্তি। জেলা ও দায়রা জজ জেলাতে রাষ্ট্রপতি ও প্রধান বিচারপতির সাথে যোগাযোগের অনুমতিপ্রাপ্ত কর্মকর্তা। জেলা ও দায়রা জজকে সংক্ষেপে জেলা জজ নামে অভিহিত করা হয়। তবে জেলা জজ শব্দটি ডিস্ট্রিক্ট অ্যান্ড সেশন জজের বঙ্গানুবাদ নয়, বরং দুটো আলাদা পরিস্থিতিকে নির্দেশ করে। বর্তমান বাংলাদেশের বিচার ব্যবস্থায় জেলা জজ শব্দটি সর্বব্যাপী প্রয়োগ সুস্পষ্টভাবে লক্ষণীয়। বিশেষত সরকারি দপ্তরে বাংলা ভাষার ব্যবহার বাধ্যতামূলকভাবে গৃহীত হওয়ার কারণে কেবলমাত্র ডিস্ট্রিক্ট জজের কাজের ক্ষেত্রেই নয়, সেশন জজের সামগ্রিক কাজের ক্ষেত্রে একক বাংলা প্রতিশব্দ হিসেবে জেলা জজের ব্যবহার প্রায়োগিক ক্ষেত্রে প্রতিষ্ঠিত। বাংলাদেশের পদমর্যাদার ক্রম অনুযায়ী জেলা ও দায়রা জজের অবস্থান ষোলো নম্বরে। জেলা ও দায়রা জজ যখন ফৌজদারি এখতিয়ার প্রয়োগ করেন তখন তিনি দায়রা জজ, যখন দেওয়ানি এখতিয়ার প্রয়োগ করেন তখন তিনি জেলা জজ হিসেবে অভিহিত হন। ফৌজদারি এখতিয়ার প্রয়োগের ক্ষেত্রে দায়রা জজ আদালত মৃত্যুদণ্ড ও যাবজ্জীবন কারাদণ্ড সহ আইনে উল্লেখিত সকল প্রকারের দণ্ড প্রদান করতে পারেন এবং দেওয়ানি এখতিয়ার প্রয়োগ করার ক্ষেত্রে জেলা জজ আদালতের রিভিশন এখতিয়ারে হচ্ছে দেওয়ানি বিষয়বস্তুর আপিল, যার মূল্যবান সর্বোচ্চ পাঁচ কোটি টাকা। জেলা ও দায়রা জজরা চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট এবং অতিরিক্ত চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট সহ সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটদের আদালতের আপিল ও রিভিশন শোনেন। জেলা জজের আপিল কর্তৃপক্ষ হাইকোর্ট। জেলা ও দায়রা জজ বাংলাদেশ জুডিশিয়াল সার্ভিসের প্রথম গ্রেডের কর্মকর্তাদের মধ্য থেকে নিয়োগ দেওয়া হয়। বাংলাদেশ সংবিধানের একশো পনেরো ও একশো তেত্রিশ অনুচ্ছেদ অনুযায়ী বাংলাদেশের রাষ্ট্রপতি জেলা ও দায়রা জজ নিয়োগ দিয়ে থাকেন। আইন মন্ত্রণালয় সুপ্রিম কোর্টের সাথে পরামর্শক্রমে জেলা ও দায়রা জজদের পদায়ন এবং বদলি করে থাকেন। চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট বা প্রধান জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট হচ্ছেন বাংলাদেশের জেলার প্রধান ম্যাজিস্ট্রেট, ম্যাজিস্ট্রেট কোর্টের প্রধান বিচার বিভাগীয় কর্মকর্তা, জেলা ম্যাজিস্ট্রেটসির কর্ণধার এবং জেলার জাস্টিস অব পিস বা শান্তি রক্ষাকারী বিচারপতি। ওয়ারেন্ট অফ প্রেসিডেন্ট মোতাবেক চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটের পদক্রম সরকারের সচিব পদমর্যাদা সম্পন্ন কর্মকর্তাদের সমান। ম্যাজিস্ট্রেট শব্দটি ল্যাটিন ম্যাজিস্ট্রেটাস শব্দ থেকে এসেছে, যার মানে শাসক। ম্যাজিস্ট্রেট একটি জেলার আইন শৃঙ্খলার পরিস্থিতি স্বাভাবিক রাখা, সর্বত্র শান্তি বজায় রাখা, জনগণের জানমালের নিরাপত্তা নিশ্চিত করার গুরুদায়িত্ব বহন করেন। ফৌজদারি কার্যবিধির বিধান মোতাবেক প্রাপ্ত ক্ষমতা বলে চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট জেলার পুলিশ প্রশাসন, স্বাস্থ্য বিভাগ, শিক্ষা বিভাগ সহ অন্যান্য সরকারি প্রতিষ্ঠান ও বিভাগগুলোর ক্ষমতার অপব্যবহার করছে কিনা বা তাদের দায়িত্ব যথাযথভাবে পালন করছে কিনা তা দেখভাল করেন। তিনি জেলাতে রাষ্ট্রপতি ও প্রধান বিচারপতির সাথে যোগাযোগের অনুমতিপ্রাপ্ত কর্মকর্তা। চীফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট ফৌজদারি কার্যবিধির একশো নব্বই এক ধারা অনুযায়ী তার এখতিয়ারাধীন অঞ্চলে সংঘটিত যে কোনো অপরাধ আমলে নিতে পারেন। তিনি তার অধিক্ষেত্রের মধ্যে আইনের শাসন প্রতিষ্ঠা এবং অপরাধ দমন করার জন্য আইনানুগ আদেশ দিতে পারেন। চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট জেলার প্রথম শ্রেণীর ম্যাজিস্ট্রেটদের আমলি আদালতের অধিক্ষেত্র নির্ধারণ করেন। তিনি ক্রিমিনাল রুলস অ্যান্ড অর্ডার্স দু হাজার নয়ের পঁচাশি তিন বিধি মোতাবেক প্রাপ্ত ক্ষমতা বলে মাসে একবার জেলার সমস্ত পুলিশ থানা পরিদর্শন করেন। তার দিক নির্দেশনা অনুযায়ী প্রথম শ্রেণীর ম্যাজিস্ট্রেটগণ জেলাতে মোবাইল কোর্ট পরিচালনা করেন। তিনি প্রশাসনিক ক্ষেত্রে জেলা ও দায়রা জজের অধীনস্থ। বাংলাদেশের বিচার ব্যবস্থায় চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট পদটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। তিনি পদাধিকার বলে মাসিক পুলিশ ম্যাজিস্ট্রেটসি কনফারেন্সের সভাপতি, যাতে অতিরিক্ত চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট, জেলা প্রশাসক, পুলিশ সুপার, সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটগণ, সিভিল সার্জন, র্যাবের কোম্পানি কমান্ডার, জেলা আইনজীবী সমিতির সভাপতি ও সাধারণ সম্পাদক, সরকারি কৌঁসুলি, পাবলিক প্রসিকিউটর সহ জেলার গুরুত্বপূর্ণ পদাধিকারগণ সদস্য, পুলিশ, র্যাব, বিজিবি ও অন্যান্য আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর তদন্ত সহ আইনের প্রয়োগ সংক্রান্ত যাবতীয় কার্যকলাপের বিবরণ চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট কর্তৃক নির্ধারিত আমলি আদালতের অধিক্ষেত্রে প্রথম শ্রেণীর ম্যাজিস্ট্রেটের নিকট দাখিল করে। জেলা পুলিশের পক্ষে পুলিশ সুপার আইন শৃঙ্খলা রক্ষা, অপরাধ তদন্ত, আইনের প্রয়োগ সহ যাবতীয় কার্যকলাপের জন্য চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটের নিকট জবাবদিহি করেন। ফৌজদারি কার্যবিধির পঁচিশ ধারার বিধান মোতাবেক চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট পদাধিকার বলে নিজ অধিক্ষেত্রের মধ্যে জাস্টিস অব পিস বা শান্তি রক্ষাকারী বিচারপতি হিসেবে শান্তি শৃঙ্খলা রক্ষা ও আইনের শাসন সমুন্নত রাখার নিমিত্ত ত্বরিত সিদ্ধান্ত ও প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করার ক্ষেত্রে দায়িত্বপ্রাপ্ত এবং ক্ষমতাপ্রাপ্ত। দু হাজার সাত সালের পয়লা নভেম্বর বিচার বিভাগ পৃথকীকরণের ফলে চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট পদের উৎপত্তি হয়। এর মাধ্যমে ফৌজদারি কার্যবিধি আঠারোশো আটানব্বই সংশোধন পূর্বক জেলা ম্যাজিস্ট্রেটের সকল প্রকার বিচারিক ক্ষমতা পৃথক করে সুবৃহৎ পরিসরে চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটের নিকট অর্পণ করা হয়। Chief judicial magistrate Bangladesh judicial সার্ভিসের দ্বিতীয় গ্রেডের কর্মকর্তাদের মধ্য থেকে নিয়োগ করা হয়। বাংলাদেশ সংবিধানের একশো পনেরো ও একশো তেত্রিশ অনুচ্ছেদ অনুযায়ী বাংলাদেশের রাষ্ট্রপতি অতিরিক্ত জেলা ও দায়রা জজ নিয়োগ দিয়ে থাকেন। আইন মন্ত্রণালয় সুপ্রিম কোর্টের সাথে পরামর্শক্রমে অতিরিক্ত জেলা ও দায়রা জজদের মধ্য থেকে চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট হিসেবে পদায়ন ও বদলি করে থাকেন। ফৌজদারি কার্যবিধির উনত্রিশ গোয়া ধারায় বলা হয়েছে, সরকার হাইকোর্ট বিভাগের সাথে পরামর্শক্রমে চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট বা চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেটকে মৃত্যুদণ্ড ছাড়া সকল প্রকার অপরাধের বিচার করার ক্ষমতা অর্পণ করতে পারবে।